একসময় এক ছোট্ট গ্রামে রোহান নামে এক দয়ালু ও দরিদ্র ছেলে থাকত। সে ছবি আঁকতে ভালোবাসত, কিন্তু রং বা তুলি কেনার টাকা ছিল না। এক রাতে রোহান রাস্তায় পড়ে যাওয়া এক বৃদ্ধকে সাহায্য করেছিল। লোকটি হেসে বলল, তোমার একটা দয়ালু মন আছে, তাই আমি তোমাকে একটা উপহার দেব। কি সে রোহানকে একটি সুন্দর সোনালি রঙের তুলি দিল এবং জাদুর মতো অদৃশ্য হয়ে গেল। পরের দিন রোহান সেই তুলি দিয়ে একটি পাখি আঁকল এবং অবাক হয়ে পাখিটি জীবন্ত হয়ে উঠল এবং উড়ে গেল। উত্তেজিত রোহান গাছ, নদী এবং খাবার আঁকল এবং সবকিছু বাস্তবে পরিণত হল। সে তার জাদুর তুলি দিয়ে তার গ্রামের দরিদ্র মানুষদের সাহায্য করার জন্য তাদের খাবার, ঘর এবং পোশাক আঁকল। কিন্তু শীঘ্রই লোভী রাজা রোহানের জাদুর তুলির কথা শুনতে পেলেন। তিনি তার রক্ষীদের ছেলেটিকে প্রাসাদে আনার নির্দেশ দিলেন। রাজা বললেন, আমার জন্য সোনার তুলি আঁকুন। রোহান প্রত্যাখ্যান করলেন। তুলি মানুষকে সাহায্য করার জন্য, লোভের জন্য নয়, তিনি বললেন। রাগ করে রাজা রোহনকে একটি অন্ধকার ঘরে আটকে রাখেন। কিন্তু রোহন ছিল চালাক। সে একটি সিডি রং করে বেরিয়ে এসে পালিয়ে যায়। রাজা যখন নিজেই সোনা রং করার চেষ্টা করেন, তখন তুলিটি তার সোনাকে কাদা করে দেয়। সেই দিন থেকে রোহন তার জাদুকরী তুলি দিয়ে মানুষকে সাহায্য করতে থাকেন, সর্বত্র দয়া ছড়িয়ে দেন।